আজকে আমরা ক্লাস 8-এর 16 নম্বর চ্যাপ্টারের কষে দেখি 16.1-এর 16 দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটি কি বলেছে দেখি, ত্রিভুজ ABC এর কোণ BAC সমান 90 ডিগ্রি এবং কোণ BCA সমান 30 ডিগ্রি। প্রমাণ করি যে AB সমান হাফ BC। এটি একটি দারুণ ইন্টারেস্টিং কোশ্চেন, কারণ আমরা কোনো ত্রিভুজের কোণের মান দেওয়া আছে, সেই কোণের মানের উপর ডিপেন্ড করে তাদের বাহুর মধ্যে সম্পর্ক পাচ্ছি। এই ধরনের কোণের মানের উপর ডিপেন্ড করে বাহুর যে সম্পর্ক পাওয়া যায় তা তোমরা শিখবে কিন্তু ক্লাস 10-এ গিয়ে। কিন্তু এখানে তোমরা জ্যামিতিকভাবে এই জিনিসটা কিন্তু প্রমাণ করতে চলেছ। তবে আমি তোমাদের এখানে আর একটি প্রমাণ করতে দেব, সেখানে একটা থিওরেম লাগবে, পিথাগোরাসের ফর্মুলা। সেটা হয়তো তোমরা অনেকেই ক্লাস 8-এ পড়োনি, তো তোমরা জেনে নিবে যে পিথাগোরাসের থিওরেম কি। আমি বলে দিচ্ছি পিথাগোরাসের ফর্মুলা, যে এই জিনিসটা, এই ফর্মুলাটা জানলেই হবে। তো এই ফর্মুলাটা জানলেই কিন্তু এই প্রমাণটি করতে পারবে। এটা প্রমাণটা কি করতে হবে, যেখানে এখানে বলেছে যে এবি সমান হাফ বিসি প্রমাণ করতে, এবারে আমি বলছি যে এসি সমান √3/2 BC, এইটি প্রমাণ করতে হবে আর কি। তো এইটি প্রমাণের জন্য তোমাদের পিথাগোরাসের ফর্মুলাটি লাগবে। তো আমরা আগে ছবিটা আঁকি, ছবিটা আঁকলে বিষয়টা স্পষ্ট হবে কি বলতে চাইছি। ছবিটা আঁকার পরে ব্যাপারগুলি তোমাদের মধ্যে তোমাদের কাছে ক্লিয়ার হবে। এই হচ্ছে ABC ত্রিভুজ, যার BAC কোণ 90 ডিগ্রি এবং কোণ BCA 30 degree, মানে এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি আর কোণ BCA মানে এই কোণটি হচ্ছে 30 ডিগ্রি। এইটি বলে দেওয়া আছে। আমাদের কি প্রমাণ করতে হবে না, আমাদের প্রমাণ করতে হবে এবি সমান হাফ BC। এখানে আমি আর একটা কথা বলছি যে তোমরা প্রমাণ করবে যে এসি সমান √3/2 BC। পিথাগোরাসের নিয়মটি জানলে এটি খুবই সহজ। পিথাগোরাসের নিয়ম কি বলেছে না, যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, পিথাগোরাসের নিয়ম বলেছে যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এটা যদি একটি সমকোণী ত্রিভুজ হয় তাহলে তার লম্বের স্কোয়ার মানে এই বাহুটা স্কোয়ার যোগ এই বাহুটা স্কোয়ার, এই বাহুটার বর্গ করব আর কি, এই বাহুটার দৈর্ঘ্যের বর্গ আর এই বাহুর দৈর্ঘ্যের বর্গের যোগফল এই যে অতিভুজ আছে এই অতিভুজের বর্গের সাথে সমান হবে। অর্থাৎ এই বাহুটা ধরা যাক 3 একক, এই বাহুটার দৈর্ঘ্য ধরা যাক 4 একক হয়েছে, তাহলে এই দুজনের বর্গ করো মানে 3 স্কোয়ার করো প্লাস 4 স্কোয়ার করো সমান কত হবে, 9 যোগ 4 স্কোয়ার সমান 16 সমান 25। তাহলে এই 25 হচ্ছে আসলে 5 স্কোয়ার, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হবে 5 একক। এটি হচ্ছে পিথাগোরাসের নিয়ম, কেবলমাত্র যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই এই নিয়মটি প্রযোজ্য হবে।
তো যাই হোক, আমরা এখন যে প্রমাণটি করতে হবে আমাদের সেই প্রমাণটিতে আসি। তাহলে আমাদের কি কি প্রদত্ত আছে আর কি প্রমাণ করতে হবে সেগুলো লিখে ফেলি। প্রদত্ত ত্রিভুজ ABC এর কোণ এ কোণ সমকোণ এবং কোণ BCA সমান 30 ডিগ্রি। আমাদের কিন্তু এইটুকুই প্রদত্ত আছে, আর কিছু প্রদত্ত নেই। এবার আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে না, প্রমাণ করতে হবে যে এবি সমান হাফ বিসি। এবির দৈর্ঘ্যটা বিসির অর্ধেক, বা বলতে গেলে এরকম যে বিসিটা হচ্ছে আসলে এবির দ্বিগুণ। তাহলে প্রমাণ, আচ্ছা এখানে আমরা প্রমাণ করতে যাওয়ার আগে একটা ছোট্ট অঙ্কন করতে হবে, না হলে আমরা প্রমাণ করতে পারবো না। তাহলে আমরা কি অঙ্কন করব? দেখো, এটুকু আমাদের ভাবতে হবে যে এবি আর বিসির মধ্যে যে সম্পর্ক বের করতে হবে, এবি হচ্ছে বিসির অর্ধেক, আর জ্যামিতিক প্রমাণে অর্ধেক প্রমাণ করা এটা কঠিন, তুলনায় সমান প্রমাণ করা যায়। জ্যামিতিতে তোমরা যত প্রমাণ করে এসছো সেখানে ত্রিভুজের সর্বসমতা হোক বা ত্রিভুজের কোণের বৈশিষ্ট্য, মানে যেমন সমদ্বিবাহু ত্রিভুজ হলে দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য সমান প্রমাণ করতে পারবে, কিন্তু অর্ধেক প্রমাণ করবে কিভাবে? তাহলে অর্ধেক হোক 1/3 হোক, যেভাবেই যাই প্রমাণ করতে দিক না কেন, তার জন্য তোমাদের আগে কি করতে হবে, সমান প্রমাণ করতে হবে। যে কোনো দুটো বাহুর সমান সেখান থেকে নিশ্চিত আসতে হবে, বাহুর দৈর্ঘ্য যে সমান সেটার ব্যাপারটাকে আগে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে তার জন্য তোমাদেরকে ভাবতে হবে যে নিশ্চিত এই এবি সরলরেখাটা এখানে দুবার আছে, এই বিসি যেহেতু অর্ধেক, তাহলে এবি সরলরেখাটা এখানে দুবার আছে। তাহলে অঙ্কনের আইডিয়াটা আমরা আনবো কীরকম না, আমরা এবির অংশের সমান করেই বিসি থেকে একটা অংশ কেটে নেব। তাহলে দেখো প্রমাণের আমাদের পড়ে রইল কি, যদি আমরা এর সমান করে বিসি থেকে একটা অংশ কেটে নিই, তাহলে আমাদের প্রমাণের বিষয়বস্তু পড়ে থাকবে এটাই যে বিসির বাকি কাটা অংশটা এই অংশের সাথে সমান। এটুকু প্রমাণ করলেই আমরা কিন্তু প্রমাণ করতে পারবো যে এবি হচ্ছে বিসির অর্ধেক। তাহলে আমরা অঙ্কনটা এভাবেই করছি যে এবির সমান করে বিসি থেকে একটা অংশ এবির সমান করে কেটে নিচ্ছি। এই বিন্দুটাকে নাম দিচ্ছি আমরা ডি। তাহলে বিডি এখন আমার সমান হচ্ছে এবি, তাহলে বিডি সমান হচ্ছে এবি। আমরা এ এবং ডি জয়েন করে দিলাম। তাহলে দেখো দুটো ত্রিভুজ তৈরি হলো, এটি একটি ত্রিভুজ, এটি একটি ত্রিভুজ। এবারে নিশ্চিত আমরা কিছু না কিছু প্রমাণ করতে পারবো। তাহলে এই অঙ্কনটা আমরা লিখি, এবি এর দৈর্ঘ্যের সমান করে বিসি থেকে বিডি অংশ কেটে নিলাম। এ কমা ডি যুক্ত করলাম। এবারে আসি প্রমাণে। দেখো যে ABD ত্রিভুজ তৈরি হয়েছে, তার এবি সমান কিন্তু বিডি। এইটা করার আগে আরেকটা জিনিস আমরা বের করে নিই, ত্রিভুজ এবিসি এর এই কোণটি কত ডিগ্রি? এই কোণটি কিন্তু আমরা জানি, কারণ এটা 90 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে এই কোণটি অবশ্যই 60 ডিগ্রি হবে। ওইটাই আমরা বের করে নিচ্ছি প্রথমে। ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান 180 ডিগ্রি মাইনাস কোণ বিএসি প্লাস কোণ বিসিএ। এটা কেন? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই কোণটি হচ্ছে 60 ডিগ্রি। এবার আসি ত্রিভুজ এবিডির ক্ষেত্রে। ত্রিভুজ এবিডির এবি সমান হচ্ছে বিডি। তাহলে আমরা জানি কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাদের বিপরীত কোণদ্বয়ের পরিমাপও সমান হবে। তাহলে এইটা সমান হচ্ছে এইটা। আবার যেহেতু এই দুজনের যোগফল হচ্ছে 120, তাহলে প্রত্যেকে আবার 60 ডিগ্রি। তাহলে ত্রিভুজ এবিডি এর এবি সমান বিডি, অতএব কোণ দুটো কোণ না বিএডি আর বিডিএ বা এডিবি, বিএডি সমান কোণ এডিবি। কারণ কি না কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণদ্বয়ের পরিমাণ মাপও সমান। এটা একটা উপপাদ্য ছিল। এখন এই যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, এখন ত্রিভুজ এবিডি এর কোণ এবিডি প্লাস কোণ বিএডি প্লাস কোণ এডিবি সমান হচ্ছে 180 ডিগ্রি। This imply ABD মানে কত? 60। বিএডি কোণটি মানেই হচ্ছে এডিবি, তাহলে বিএডির জায়গায় এখানে কোণ লিখে দিচ্ছি এডিবি প্লাস কোণ এডিবি সমান 180 ডিগ্রি। তাহলে হচ্ছে 2 গুণ এডিবি সমান 180 মাইনাস 60। This imply কোণ এডিবি সমান 120 বা ভাগ 2, এটা হচ্ছে 120 বেরোচ্ছে, তাকে 2 দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে this imply কোণ এডিবি সমান হচ্ছে 60 ডিগ্রি।
তাহলে এই কোণটি হচ্ছে আমাদের, আমরা পেলাম কি কত? 60 ডিগ্রি। এই কোণটিও 60 ডিগ্রি হবে, কারণ দুটি কোণই সমান। অতএব কোণ BAD সমান 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো যে এই কোণটিও 60 ডিগ্রি, এই কোণটিও 60 ডিগ্রি, এই কোণটিও 60 ডিগ্রি। তাহলে ABD ত্রিভুজটি কেমন ত্রিভুজ? এই BD ত্রিভুজটি কিন্তু সমবাহু ত্রিভুজ, কারণ আমরা জানি একমাত্র সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মাপ হয় 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে যেহেতু এই ত্রিভুজের তিনটি কোণই 60 ডিগ্রি, তাহলে এটি সমবাহু ত্রিভুজ। যেহেতু লিখি, যেহেতু ABD সমান BAD সমান কোণ ADB সমান হচ্ছে 60 ডিগ্রি, অতএব ত্রিভুজ ABD সমবাহু। অতএব যেহেতু এটা সমবাহু, তাহলে আমরা বলতে পারি যে AB সমান BD সমান AD। অতএব AB সমান BD সমান AD। এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। এখন আসি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে। এই ত্রিভুজের ক্ষেত্রে এইটা দেখো, এইটি 30 ডিগ্রি। এই কোণটির মাপ কত ডিগ্রি? এই কোণটির মাপ খুব সহজেই পাবো। এই পুরোটির মান হচ্ছে 90 ডিগ্রি, এইটুকু 60 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই কোণটা বের করে নিচ্ছি। ত্রিভুজ ADC এর কোণ CAD সমান হচ্ছে কোণ BAC minus কোণ BAD সমান 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই কোণটি হচ্ছে 30 ডিগ্রি। এবার আমরা জানি কোনো ত্রিভুজের যদি দুটি কোণের পরিমাপ সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্যও সমান হবে। এটি আসলে সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে আমরা বলতে পারি যে এই যে AD বাহুর মাপ, এই AD সমান হবে CD। অতএব AD সমান হচ্ছে CD। কারণ কি? যেহেতু কোণ CAD সমান কোণ ACD সমান হচ্ছে 30 ডিগ্রি এবং আমরা জানি কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্যও সমান হয়। অতএব এডি সমান দেখো বিডি সমান কিন্তু সিডি, তাহলে this imply BD সমান এই সিডিটা সমান আবার কিন্তু এ বি, ঠিক আছে? তাহলে বিডি সমান সিডি সমান এবি, অতএব বিসি সমান হচ্ছে বিডি প্লাস সিডি সমান হচ্ছে এবি প্লাস এবি, কারণ দুটির দৈর্ঘ্যই এবি, অতএব সমান হচ্ছে 2AB। This imply AB সমান হচ্ছে হাফ বিসি। এটি প্রমাণিত। এটি আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, এটা আমরা প্রমাণ করে ফেললাম। এবারে আমি যেটা বলছিলাম যে প্রমাণ করতে হবে এসি সমান √3/2 বিসি, এটি কিভাবে প্রমাণ করব না, আমরা ওই যে পিথাগোরাসের নিয়মটি জেনেছি। দেখো পিথাগোরাসের নিয়মটি বলছে এই লম্বের স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজের স্কোয়ার। এখন আমরা এটুকু বুঝে নিয়েছি যে এইটা যদি এক একক হয় তাহলে এটা দুই একক হবে, কারণ এ বির ডাবল হচ্ছে বিসি, এ বি যত হবে বিসি তার দুই গুণ হবে। তাহলে এটা যদি এক একক হয় এটা হবে দুই একক। তাহলে পিথাগোরাসের নিয়মটা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে এইটা আমরা জানি না, তাহলে আমরা বলতে পারি এক স্কোয়ার আর জানি না যেটা তার স্কোয়ার সমান দুই স্কোয়ার। এখন এখান থেকে এই জানি না স্কোয়ার সমান হবে দুই দুগুণে চার মাইনাস এক সমান তিন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি জানি না সমান হবে √3। যদি কোনো কিছুর বর্গ সমান 3 হয় তাহলে ওই জিনিসটার মান হবে ওই সংখ্যাটার বর্গমূল। এভাবেই লেখা হয়। বর্গমূল যখন আমরা বের করতে পারবো না তখন এই বর্গমূল চিহ্ন দিয়েই আমরা তাকে প্রকাশ করে লিখে দেব। যেমন যার বর্গমূল আমরা বের করতে পারি, যেমন 4-এর বর্গমূল, তাকে আমরা এভাবে √4 সমান 2 লিখতে পারি। যেমন 9-এর বর্গমূল, তার বর্গমূল সমান 3 লিখতে পারি। কিন্তু যার জানি না তার ক্ষেত্রে আমরা এইভাবেই আমরা কি এই √3 এই সাংকেতিক চিহ্ন দিয়েই লিখে রাখবো, ঠিক আছে। তাহলে এটা কত হবে? এটা হবে সমান √3। অবশ্যই তাহলে এখান থেকে বলতে পারবে এসি সমান √3/2 বিসি।